দেখো মাটি বিয়ের আজ প্রায় সাত বছর তুমি তো আজ পর্যন্ত আমাকে কোনো সন্তান দিতে পারলে না আমি যদি কাল মারা যাই আমার ভিটেতে বাতি জ্বালানোরও কেউ থাকবে না আমার টাকা পয়সা মান সম্মান কোনো কিছু কমতি তো নেই শুধুমাত্র একটা সন্তানের কমতি আমি আর তোমার সাথে এভাবে সংসার করতে পারবো না আমার একটা মান সম্মান আছে সমাজে কারো সাথে দেখা করতে পারি না দেখা হওয়ার আগে কেমন আছো বলার আগে জিজ্ঞেস করে ভাই বিয়ে হলো এতদিন কি ব্যাপার বাচ্চা কেন নিচ্ছেন না আপনার তো বয়স কম হলো না এভাবে আর কত বলো আমি সিদ্ধান্ত নিয়েছি এবার বিয়ে করব। তোমার ইচ্ছে হলে থাকো না হলে চলে যেতে পারো আল্লাহ নাসুদ তুমি আমার সাথে কেন এভাবে কথা বলছো সন্তান তো আমি বানাতে পারবো না বলো তুমি যদি বিয়ে করতে চাও প্লিজ করো মানা নেই তবে একটা কথা বলি আমি তো আমার রবের কাছে কম বিনতি করিনি নাসুদ আমি তোমাকে খুব ভালোবাসি আমি জানি না তোমার থেকে ডিভোর্স নিয়ে বেঁচে থাকতে পারবো কিনা মাটি দেখো স্বার্থপর হইও না আজ আমি যদি তোমার ভাই কিংবা পরিবারের লোক হতাম তুমি কি চাইতে না আমার একটা সন্তান হোক আমি আবার বিয়ে করি আমি তো অপেক্ষা করেছি সাতটা বছর আমি তোমার দোষও দিচ্ছি না তবে কথা হলো যে আমি আরেকটা বিয়ে করতে চাই নাসুদ তুমি বিয়ে করো আমার কোনো আপত্তি নেই নাসুদ বেডরুম থেকে বের হয়ে যায় আর আমি বাথরুমে গিয়ে উজু করে নামাজে বসি কাঁদতে কাঁদতে কিছু কিছু সংসারে দিন যত যায় ভালোবাসা তত বাড়তে থাকে আর কিছু সংসারে দিন যত যায় ভালোবাসা কমতে থাকে একটা সময় সম্পর্কে তিক্ততা চলে আসে নাসুদ রুম থেকে বের হয়ে তার মা আর বড় বোনকে বলে সে বিয়ে করতে চায় তারা যেন মেয়ে দেখে আর হ্যাঁ মেয়ে যেন অবশ্যই অবিবাহিত হয় নাসিদের মা কিছু না বলে ওর বড় বোন আফসাস করে কারণ আমার সাথে তাদের সম্পর্ক ভালো আর সম্পর্ক ভালো হয়েও বা কি করবে যদি একটা সন্তান না থাকে তাহলে তো সংসার জীবনটাই বৃথা আমি কান্নাকাটি করে নামাজ থেকে ওঠার পর আমার ফোন বেজে উঠলো আমার ছোট বোন হাওয়া কল করলো আমি নিজেকে সামলিয়ে নিয়ে বোনের কল রিসিভ করলাম ফোন রিসিভ করতে হাওয়া সালাম দিয়ে জিজ্ঞেস করলো বড় আপা কেমন আছেন আমি বললাম ভালো আছি বোন তোর কি খবর তখন হাওয়া বলে উঠলো বোন এমনিতে তিনটা বাচ্চা জালায় বাঁচি না তার মধ্যে এখন আবার কনসিভ করলাম আজ সকালে জানতে পারলাম আমি বললাম আলহামদুলিল্লাহ বোন সন্তান আল্লাহর নিয়ামত আমি এত করে চাচ্ছি কিন্তু পাচ্ছি না আর তোরে আল্লাহ দান করছে অখুশি হইস না বোন হাওয়া বললো আমার এই বাচ্চাটা না দিয়ে যদি তোরে দিত খুব খুশি হতাম এক মাস রোজা রাখতাম এমনিতে তিনটা বাচ্চা জ্বালায় আর বাঁচে না আমি তখন বললাম এমন করে বলে না বোন নিজের যত্ন নিস স্বামীমরা বল বেশি বেশি টেক কেয়ার করতে হাওয়া তখন বললো আবারে মানুষটা সাহায্য ছাড়া আমি পাগল হয়ে যেতাম আমি তখন ভালো থাক বলে ফোনটা রেখে দিলাম হাওয়া আমার পাঁচ বছরের ছোট আল্লাহর রহমতে হাওয়ার সুখের সংসার একটা মেয়ে দুইটা ছেলে মেয়েটার বয়স চার বছর আর ছেলেগুলোর বয়স বছর ছেলেগুলো টুইন বেবি দুই সপ্তাহ পর নাসুদের পরিবার বিয়ে ঠিক করে গ্রামের এক গরিবের মেয়ে নাসুদের থেকে চোদ্দ বছরের ছোট তাদের বিয়ের দুই দিন আগে আমাকে আমার শাশুড়ি আর ননাস জড়িয়ে ধরে কান্না করে মাফ চায় কারণ আমার সাথে তাদের সম্পর্ক ভালো আমার শাশুড়ি আমাকে বলে মারে নিয়তি মানতে হয় তোরে আল্লাহ বাচ্চা না দিলে কি করবি বল আমাদের মাফ করিস আমরা নিজেদের ভালোটা চাইলাম বলে আমিও চোখ মুছে নিজেকে শক্ত করে বললাম মা আমি তোমাদের মাফ করে দিয়েছি আমার কোনো অভিযোগ নাই নাসুদের বিয়ের আগে আমাকে আমার বাপের বাড়ি পাঠিয়ে দেয় আমার শাশুড়ি কারণ তারা চায় না আমি সব সামনে থেকে দেখে রকম কষ্ট পাই ঘরোয়াভাবে নাসুদের দ্বিতীয় বিবাহ সম্পন্ন হলো মেয়েটা দেখতে মোটামুটি মিষ্টি শ্বশুর বাড়িতে এসে সবার সাথে খুব ভালোভাবে কথা বলা মিশে যাওয়া সব শুরু করে দিল নাসুদের সাথে সম্পর্কটাও মিষ্টি নতুন নতুন বিয়ে হলে যা হয় আর কি নাসুদ ও খুব খুশি নতুন করে দ্বিতীয়বার আবার জামাই আদর পাচ্ছে বলে বিয়ের পনেরো দিন পর আমি আমার শ্বশুর বাড়িতে আসি এই পনেরো দিন নাসুদ একবারের জন্য আমার খবর নেয়নি আর আমি যেন রাত পুরেছি নিজের স্বামী অন্য স্বামী হচ্ছে এটা কোনো সহ্য করার মতো না তাও আমি সব শুয়ে নিয়েছি শ্বশুর বাড়িতে আসার পর নাসুদের দ্বিতীয় বউ আমার পায়ে ধরে সালাম করে জড়িয়ে ধরে আর বলে বড় আপা আমাকে শত্রু নয় নিজের বোন ভাববে আমি কিছু না বলে নিজের রুমে চলে যাই আমি রাতের খাবার খেতে বের হইনি নাসুদের দ্বিতীয় বউ সোনালি নিজে আমাকে ডেকে এ সবাইকে নিয়ে একসাথে কেটে বসে রাতে ঘুমানোর সময় নাসুদ সোনালীর কাছে গেলে সোনালী বলে আজ 15 দিন তো আমার সাথে ঘুমানল এবার বড় আমার কাছে যা ওনার সাথে ঘুমান সত্যি বলতে সোনালির মনে এত হিংসা বা ছলনা নেই সে সোজা সাপটা মানুষ কিন্তু নাসুদ আমার কাছে এলে আমি নিজের রুমে আর জায়গা দেই না বাধ্য হয়ে নাসুদ সোনালীর সাথে ঘুমায় নাসুদ সোনালীকে জিজ্ঞেস করে তোমার পিরিয়ডের তারিখ কখন তখন সোনালী বলে আর নাসুদ দিন গুনতে থাকে কিন্তু দুঃখের বিষয় সময়ের আগে পিরিয়ড হয়ে যায় সোনালীর দ্বিতীয় বিয়ে করার পর থেকে আমি আর নাসুদের সাথে খুব বেশি দরকারি কথা কথা না তেমন নিজের মতো নামাজ রোজা আল্লাহ নিয়ে পড়ে থাকি সুখেই যাচ্ছিলো তাদের সংসার সোনালিও আমাকে নিজের বড় বোন মানত আমাকে ফেলে কোনো কিছু একা খেত না বিয়ের দ্বিতীয় মাসের মাথায় সোনালী কনসিপ করে ঘরে যেন খুশির বন্যা বয়ে যায় সোনালিকে মাথায় রাখবে নাকি বুকে রাখবে কেউ বুঝতে